Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ফোর্ট উইলিয়াম কলেজ যে আছে, সেই ফোর্ট উইলিয়াম কলেজ থেকে তিনজন বিখ্যাত লেখক রয়েছেন। সেখান থেকে একজন লেখক যে আছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, সেখান থেকে আমি তোমাদের ছোট প্রশ্ন, প্রশ্নমান একের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে আমাদের কোচিং সেন্টারে তোমাদের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা এখনো আমাদের কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হওনি এবং যুক্ত হতে চাইছো, তারা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যিনি আছেন, প্রথমে আমি বললাম ফোর্ট উইলিয়াম কলেজের তিনজন বিখ্যাত লেখক ছিলেন, তিনজনের মধ্যে তিনি একজন বিখ্যাত। ঠিক আছে, সেই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার থেকে প্রথম কোশ্চেনটা আমি বলছি, তোমরা একটু খাতায় সেটা লিখে নেবে। ঠিক আছে, প্রথম প্রশ্ন যেটা আছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের বেদান্ত চন্দ্রিকা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এবং কার গ্রন্থের প্রতিবাদ রূপে রচিত হয়েছিল? ঠিক আছে, এর উত্তরটা হবে রাজা রামমোহন রায়ের বেদান্ত গ্রন্থের প্রতিবাদ হিসেবে লেখা হয়েছিল, আর এটা 1817 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্নটা তোমরা লেখো, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে বাঙালি লেখা প্রথম ইতিহাস গ্রন্থের নাম কি? ঠিক আছে, তো এটা হবে বাঙালি লেখা প্রথম ইতিহাস গ্রন্থের নাম, সেটা হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারই লিখেছিল, যে গ্রন্থটার নাম হচ্ছে রাজাবলী। ঠিক আছে, তৃতীয় 3 নম্বর কোশ্চেন হবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা গ্রন্থগুলির সালসহ উল্লেখ করো। এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ঠিক আছে, তো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যে বিভিন্ন গ্রন্থ লিখেছেন, মোট 5টি গ্রন্থ তিনি লিখেছেন, সেই গ্রন্থগুলির নাম আমি বলছি। প্রথম গ্রন্থটা হচ্ছে 32 সিংহাসন, যেটা 1802 খ্রিস্টাব্দে লিখেছিলেন তিনি। তারপরে দ্বিতীয় গ্রন্থ হচ্ছে রাজাবলী, যেটা 1808 খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। তৃতীয় গ্রন্থটা হচ্ছে হিতোপদেশ, যেটা 1808 খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। চতুর্থ গ্রন্থটা হচ্ছে প্রবোধ চন্দ্রিকা, যেটা 1813 খ্রিস্টাব্দে রচনা হয়েছিল আর প্রকাশ হয়েছিল 1833 খ্রিস্টাব্দে। ঠিক আছে, আর লাস্ট যে গ্রন্থটা আছে সেটা হচ্ছে বেদান্ত চন্দ্রিকা, সেটা হচ্ছে 1817 খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। এই বেদান্ত চন্দ্রিকা হচ্ছে ছন্দ নামেও লেখা হয়েছিল। ঠিক আছে, তারপরে 4 নম্বর প্রশ্নে তোমরা চলে যাও, যেটা লিখবে 4 নম্বর আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ওরিয়েন্টাল ফেবুলিস্ট যে আছে গ্রন্থটি বা ঈশপের গ্রন্থাবলী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এবং কার লেখা? ঠিক আছে, এটা 1803 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, আর এটা লিখেছিলেন তারিণী চরণ মিত্র। ঠিক আছে, গ্রন্থটি হচ্ছে তারিণী চরণ মিত্রের লেখা।
তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে তোতা ইতিহাস কার লেখা এবং কত সালে সেটা প্রকাশিত হয়েছিল? এই তোতা ইতিহাস কিন্তু চণ্ডীচরণ মুন্সির লেখা এবং এটা 1905 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আর এটা তুতিনামা নামে ফার্সি গ্রন্থে অনুবাদ করা হয়েছিল, ঠিক আছে। লাস্ট আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ইংরেজি ভাষায় শব্দকোষ কার লেখা, ঠিক আছে। এটা 1810 খ্রিস্টাব্দ 10 সালে লেখা হয়েছিল। এটা লিখেছিলেন মনমোহন ঠাকুর, মনমোহন ঠাকুরের লেখা। তো আজকে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার থেকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.